আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? কৃষিবিদ নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন অন্যতম একটি জাত, যে জাত সম্পর্কে অনেকে জানেন আবার অনেকে জানেন না। তবে আমি আশা করি যে যারা এই ধরনের খামার ব্যবসায়ী আছেন, গরুর খামার, তারাও হয়তোবা পিছনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা চিনতে পেরেছেন। হ্যাঁ দর্শক, এটাই সেই গুয়াতেমালা ঘাস। আমি আগে ঘাসগুলো একটু দেখাই, তারপরে বিস্তারিত কথা বলি। তো দর্শক, এখানে দেখেন, এটা অরিজিনাল গুয়াতেমালা ঘাস। এখানে দেখেন একটি একটি গোছায় মিনিমাম 16 থেকে 18টা ঘাস আছে। এবং দর্শক দেখেন এখানে আসলে আমি যদি এইভাবে ধরি আমার এখানে কি বেয়ারে আসছে না, এবং দেখেন কত উঁচু। তো এটা মূলত গুয়াতেমালা ঘাস। দর্শক দেখেন এখানে ঘাসগুলো আমি লাগিয়েছি এবং এটা আমি কাটিং দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো দেখেন এখানে গুয়াতেমালা ঘাস, এটা আপনি যদি একটু পাতা সাইজটা দেখেন, অন্যান্য ঘাসের তো আমরা দেখি যে একদম চিকন পাতা, তো সেই জায়গায় দেখেন দর্শক এখানে কি মোটা পাতা। এটা হচ্ছে গুয়াতেমালা ঘাস, আমেরিকান 5G অনেকে বলে থাকেন গুয়াতেমালা। তো এটা আসলে কোন মৌসুমে লাগাতে হয়, তো আমি যতদূর জেনেছি এটা সারা বছরই এর গুয়াতেমালার কাটিংটা লাগানো সম্ভব। শুধু বর্ষা মৌসুমটা একটু সতর্কতার সাথে যত নিচু জমিতে না লাগানো পড়ে সেটা খেয়াল রাখতে হবে। এবং এটা কিন্তু তেমন কোনো রোগ বলে আসে না, এবং যদি সঠিক পরিচর্যা করা যায় তাহলে মোটামুটি 3 থেকে 4 মাসের ভিতরে এটা কাটিং করা সম্ভব। তো দর্শক, দেখাচ্ছিলাম গুয়াতেমালা ঘাস। এই ঘাসের কাটিং যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তো আমাদের সাথে থাকবেন। কৃষিবিদ নার্সারী আপনাদেরকে এভাবে নতুন নতুন তথ্য দিয়ে সাহায্য করে। তো দর্শক, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।